আসসালামু আলাইকুম নয়ন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক অনেক ভালো আছি।
জি
তা যেহেতু সামনে ঈদ উপলক্ষে দেখি যে হিউজ পরিমাণ কালেকশন নিয়ে চলে আসছেন নয়ন ভাই।
জি,
তা রাশেদ ব্লগের দর্শকের জন্য ডিসকাউন্ট তো থাকবে
অবশ্যই রাশেদ ব্লকের থেকে যে নক করে ইনশাল্লাহ উপযুক্ত ডিসকাউন্ট করা হবে। আর আমার প্রবাস দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবার উদ্দেশ্যে বলতে চাই ভাইয়া, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, ইভেন এই চ্যানেলটার সাথে সাবস্ক্রাইব করে এটা পাশে থাকবেন। আপনার পছন্দের যে কোনো কাঙ্ক্ষিত প্রোডাক্টটা পছন্দ হলে আপনি আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ নক করবেন, দেওয়ার জন্য চেষ্টা করব। আর আমি যে কোনো ফার্নিচার অর্ডার নিয়ে থাকি, আপনার কাছে যে কোনো প্রোডাক্ট থাকলে আপনি আমাকে সেটাও অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে শুরু করতে যাচ্ছি আপনার সামনে ঈদ অফার কালেকশন নিয়ে।
ঈদ অফার কালেকশন নিয়ে।
জি
নয়ন ভাই যে কথাটা বলছে, আপনাদের কাছে যদি কোনো ডিজাইন থাকে, দেখা যায় এই আলমারিটার একটা আলাদা একটা ডিজাইন আছে, সেই ডিজাইনটা যদি নয়ন ভাইকে দেন, ওই ডিজাইন অনুযায়ী আপনাকে ওই আলমারিটা বানিয়ে দিতে পারবে।
জি
কোনো ফার্নিচার, যে কোনো ফার্নিচারের ডিজাইন থাকলে সেটা দিতে পারবে আর কি, নয়ন ভাই সেটা বলছে। তা নয়ন ভাই, তা হিউজ পরিমাণ কালেকশন আছে, কি দিয়ে শুরু করবেন আমি বুঝতে পারতেছি না।
জি, আজকে শুরু করতে যাচ্ছি একটা টু পার্টের আলমারি দিয়ে ভাইয়া, দেখেন টু পার্টের আলমারি, এই আলমারিটা।
টু পার্টের আলমারি, এই আলমারিটা নাকি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেকগুলো প্রোডাক্ট দেখেন, অনেক প্রোডাক্ট, কিন্তু প্রোডাক্টের কিন্তু শেষ নাই, কিন্তু সবগুলো থেকে আজকে নয়ন ভাই এই যে টু পার্টের আলমারি নিয়ে আসছে।
জি জি,
তার টু, এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা 4 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
4 ফিট বাই 7 ফিট।
জি, এটার দাম যাচ্ছে ভাইয়া 45,000 টাকা।
এটার প্রাইস কত?
আমার ঈদ উপরে কালেকশন থাকবে, আর আমার প্রবাসী ভাইদের জন্য আরো স্পেশাল 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ
অবশ্যই কিন্তু ডিসকাউন্ট থাকবে ঈদ উপলক্ষে কিন্তু রাশেদ ব্লগের দর্শকদের জন্য।
উপলক্ষে জন্য। জি
তারপরে এই পাশে একটা দেখতে পাচ্ছেন লং গ্লাসের ড্রেসিং, নিচে একটি পাল্লা একটি ডয়ার আছে, দেখেন এখানে চুরির হ্যাঙ্গার আছে, এটা খোলা, ভিতরে কিন্তু সেলফ আছে, আপনারা অনেক জিনিসপত্র রাখতে পারবেন।
হ্যাঁ, একটা লং গ্লাসের একটা ড্রেসিং টেবিল ভাইয়া। জি হ্যাঁ, তারপর এটা খোলা যায়, হ্যাঁ এটা খোলা যায়, তোর বক্স আছে আপনার রাখা যায়।
তাই এটার প্রাইস কত?
এটার দাম চাচ্ছি ভাই 15,000 টাকা, 15,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
15,000 টাকা, আলোচনা করার সুযোগ আছে। এখানে একটা লিগারের একটা ডাইনিং দেখতে পাচ্ছি, অনেক সুন্দর, 6 চারের নাকি ভাই?
হ্যাঁ দেখেন 6-4 ভাই, 6-4।
গ্লাস ইউজ করছেন কত মিলি?
গ্লাসটা ইউজ করছি 10 মিলি, 10 মিলি।
10 মিলি। আর পায়াটা আছে কত কত?
পায়টা আছে 5-5।
5 5।
জি,
তা এটার কয় ফিট বাই কয় ফিট?
এটা 5.5 ফিট বাই 3.25 ফিট।
5.5 ফিট বাই 3.25 ফিট
যাদের একটু জায়গা সীমিত তাদের জন্য এই টেবিলটা।
এই টেবিলটা।
জি
আর চেয়ারের কোয়ালিটি দেখেন, দেন ফাইবার, কাঠের যে ফাইবারটা আছে রং করার পরও দেখেন ফাইবারগুলো কিরকম ভেসে আছে, অনেক সুন্দর কিন্তু।
জি ভাইয়া, এটা হলো সাইজটা হলো 5.5 ফিট বাই 3.25 ফিট।
তো এটার প্রাইস কত দিলেন নয়ন ভাই?
এটার দামটা চাচ্ছি হলো আপনার 55,000 টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাআল্লাহ।
55,000 টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
হ্যাঁ জি
এই পাশে একটা দেখতেছি র অবস্থায় একটা খাট,
হ্যাঁ, একটা র অবস্থা একটা খাট আছে, 2.5 ইঞ্চি চিটাগং সেগুন কাঠের, 2.5 ইঞ্চি সলিড, 5 ফিট বাই 7 ফিট। কারোর যদি
2.5 ইঞ্চি সলিডের মধ্যে এই কারুকাজগুলো করছেন,
হ্যাঁ করা হয়েছে, কেউ যদি এটা বড় লাগে ইনশাল্লাহ বড় সাইজও দেওয়া যাবে, কিন্তু এটা আছে আপনার 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট।
জি
ভিউয়ার্স দেখেন কাঠের যে কোয়ালিটি, দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এই জিনিসগুলো দেখবেন, এগুলো কি, এরকম কোয়ালিটি দেখবেন, অনেক সুন্দর কিন্তু। আপনাদেরকে সবকিছু বলে দেওয়া লাগবে না, আপনারাও দেখবেন, আপনার পছন্দের ফার্নিচার আপনি ক্রয় করবেন, অবশ্যই ক্রয় করবেন, জাস্টিফাই করে ক্রয় করবেন। তা এটা 5 ফিট বাই 7 ফিটের প্রাইস কত?
এটা দাম দিচ্ছি ভাইয়া 27,000 টাকা।
27,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে।
27,000 টাকা দাম যাচ্ছে, আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ।
এই পাশেও দেখতে পাচ্ছি র অবস্থা একটা খাট, এই যে হেড সাইড, এই যে লেগ সাইড,
একটা র অবস্থা একটা খাট আছে আপনার, হ্যাঁ 2.5 ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠ,
2.5 ইঞ্চি সলিড চিটাগাং সেগুন কাঠ, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ 7 ফিট। জি, এটা দাম দিচ্ছি ভাইয়া 35,000 টাকা।
তা এটার প্রাইস কত দিলেন? 35,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে।
35,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
র অবস্থায় একটা 4 পাটের একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছি।
জি দেখেন,
এই যে দেখেন কারুকাজগুলো অনেক সুন্দর। এগুলো হাতে করছেন না মেশিনে ভাই?
এটা মেশিনে ভাইয়া, মেশিন হলে হাতে করা হয়েছে, হাতের মতোই, হ্যাঁ ফিনিশিং হাতের মতো আসবে।
মেশিনে, হাতের মতোই। এই যে নিচে দেখেন মাঝখানে 3টি ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা আছে, কিন্তু অনেক সুন্দর।
জি জি হ্যাঁ একদম দমি তালা, জি জি দামি তালা।
তালাগুলো তো মানে অনেক দামি তালা লাগাইছেন রে ভাই, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। তা এটার প্রাইস কত?
এটা দাম দিচ্ছি ভাইয়া 35,000 টাকা।
35,000 টাকা।
35,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
আলোচনার মাধ্যমে কিন্তু ডিসকাউন্ট করা হবে।
জি তারপরে দেখা দেন একটা চিংড়ি মডেলের, যে আমার ঐতিহ্যবাহী একটা আমার শোরুমের খাট,
দেখেন হেড সাইড আর লেগ সাইড দেখেন ভিউয়ার্স, সেম টু সেম। গাড়িটা কতটুকু আছে?
2.5 ইঞ্চি আছে ভাই, 2.5 ইঞ্চি গাড়ি,
2.5 ইঞ্চি। আর কাঠের যে কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে কাঠের কোয়ালিটি দেখাই দিলাম, অনেক সুন্দর। তা এটা 6 ফিট বাই 7 ফিট, এটা সেমি বক্সের মধ্যে, ফুল বক্স চাইলে দেওয়া যাবে, ফুল বক্স চাইলে দেওয়া যাবে।
6 ফিট বেশ আছে, সেমি বক্সের ভিতরে। হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
এটার প্রাইস কত দিলেন?
এটা দাম দিছি 48,000 টাকা।
48।
48,000 টাকা দাম দিছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা।
আলোচনার মাধ্যমে কিন্তু ভিউয়ার্স ডিসকাউন্ট করা হবে।
আর আমার প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু চিটাগং সেগুন।
মেসার্স মাহফুজ ফার্নিচার মানেই চিটাগাং সেগুন। আর এখানে দেখেন আলমারি দেখা যাচ্ছে, 3 পাটের একটা আলমারি।
জি
এই কারুকাজগুলো দেখেন, একবারে মাথা থেকে পা পর্যন্ত দেখেন কারুকাজ, অসাধারণ কিন্তু কারুকাজ। এটা 3 পাটের। আর কাঠের যে কোয়ালিটি দেখেন, এই যে কাঠের কোয়ালিটি আপনাদেরকে দেখাই দিলাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা এইটার প্রাইস কত ভাই?
এটা দাম দিছি 65,000 টাকা।
65,000 টাকা।
65,000 টাকা দাম দিছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
যেহেতু সামনে ঈদ, আলোচনার মাধ্যমে ধামাকা ডিসকাউন্ট পাবেন।
জি
আর এখানে একটা দেখতে পাচ্ছি সোফা, এটা কি ভিক্টোরিয়া নাকি ভাই?
জি হ্যাঁ, এটা হলো সে আপনার যে খেতাবপ্রাপ্ত ভিক্টোরিয়া, এটাই এটা রাজকীয় ভিক্টোরিয়া বলে, 2 to 1।
সেই রাজকীয় ভিক্টোরিয়া, যারা সম্রাট শাহজাহানরা যে ভিক্টোরিয়া ইউজ করছে সেই ভিক্টোরিয়া কিন্তু মডেল এটা দেখতে পাচ্ছেন।
জি
এগুলো শেপগুলো দেখেন, ভিক্টোরিয়া আরও আছে কিন্তু এটা শেপগুলো দেখেন অনেক সুন্দর। হাতা দেখেন অসাধারণ হাতা। তারপরে এটা 2 to 1 5 seater আর কি, টি টেবিল আছে, গ্লাস ইউজ করছেন কত মিলি ভাই?
2 to 1 5 সিটের টি টেবিল আছে, গ্লাসটা করছে 10 মিলি, 10 মিলি।
10 মিলি গ্লাস। তো এটার প্রাইস কত দিলেন?
এটা দাম দিচ্ছি 75,000 টাকা।
75,000 টাকা।
75,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ, ডিসকাউন্ট।
আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ভিউয়ার্স অবশ্যই। তাই এখানে একটা লাভ মডেলের একটা খাট দেখতে পাচ্ছি, head side লেগ সাইড দেখি same to same Design.
জি জি দেখেন same to same পাকা, same same. জি 3 ইঞ্চি আছে
গাড়িটা কতটুকু আছে? 3 ইঞ্চির মধ্যে এই কারুকাজগুলো করা হয়েছে।
করা আছে। জি সেমি বক্সের ভিতরে, হ্যাঁ দেওয়া যাবে।
এটা কি সেমি বক্সের মধ্যে, ফুল বক্স চাইলে দেওয়া যাবে। তা এটার প্রাইস কত?
এটা দাম দিচ্ছি হলো আপনার 75,000 টাকা।
75,000 টাকা।
75,000 দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ভিউয়ার্স। এখানে একটা ক্যাবিনেট দেখতে, চার পাল্লার নাকি এটা?
জি দেখেন চার পাল্লা।
কারুকাজগুলো কিন্তু অনেক সুন্দর, অসাধারণ ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন কাঠের যে কোয়ালিটি, এই যে দেখেন কোয়ালিটি কাহাকে বলে, দেখবেন অসাধারণ কিন্তু কোয়ালিটি। আর নিচে কিন্তু মাঝখানে তিনটি ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা আছে, অনেক সুন্দর। এটা কিন্তু দুই ভাগে ভাগ করা যায় ভিউয়ার্স, দুই ভাগে ক্যারিং করার জন্য সুবিধা আছে।
হ্যাঁ দুই ভাগ ভাগ করা যায়।
তাই এটার প্রাইস কত?
এটা দাম দিচ্ছি আপনার 35,000 টাকা দাম দিচ্ছি, কালার সহ আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
35,000 টাকা, কালার সহ। আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট। ওখানে কি ডাবল হাতা নাকি ভাই? এটা ডাবল হাতা সোফা দেখেন, অসাধারণ কিন্তু, অনেক সুন্দর।
ডাবল হাত হবে। জি জি
2 to 1 tea table আছে, টি টেবিল আছে।
জি।
তাই এটার প্রাইস কত?
এটা দাম দিচ্ছি 30,000 টাকা।
30,000 টাকা।
30,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
তারপরে দেখা দেন একটা থ্রি পার্টের আলমারি, যে হ্যান্ড পালিশ চাই হ্যান্ড পালিশ করার জন্য
এই পাশে তিন পাল্লা, এটা কিন্তু র অবস্থায় আছে, এখনো কিছু করা হয় নাই। আপনারা যে কালার চাবেন, লিগার চাইলে লিগার হবে, হ্যান্ড পালিশ চাইলে হ্যান্ড পালিশ হবে, এই জন্য রেখে দিয়েছে।
তাহলে হ্যান্ড পালিশ হবে। জি
আর কাঠের কোয়ালিটি এই যে দেখেন, কোয়ালিটি অসাধারণ কিন্তু কোয়ালিটি। তা এটার প্রাইস কত ভাই?
এটা দাম দিচ্ছি 60,000 টাকা।
এটা হচ্ছে 60,000 টাকা।
60,000 টাকা দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
এটা কিন্তু 60,000 টাকা, আলোচনার মাধ্যমে কালার সহ কিন্তু।
আর রেটটা দিচ্ছি কালার সহ।
আর এখানে একটা দেখতে পাচ্ছি ডাইনিং, এটা রাজকীয় সেই ভিক্টোরিয়া ডাইনিং নাকি ভাই?
জি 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 ভাইয়া।
আর পায়াটা আছে কত কত?
পায়ের আছে 6 ভাইয়া, চারের পায়ে আছে 3 3।
6 6। বিয়স দেখেন, চেয়ারের পায়া আছে 3 3, আর ইয়ার পায়া আছে কিন্তু 6 6 ডাইনিং এর পায়া।
জি জি
তার চেয়ারের পায়া আর ডাইনিং এর পায়া সেম টু সেম।
জি।
আর কাজ দেখেন, কারুকাজ দেখেন, চেয়ারের কারুকাজগুলো দেখেন অনেক সুন্দর কিন্তু। টপটা আছে কতটুকু?
1 ইঞ্চি 10 মিলি।
গ্লাসটা কত মিলি? 10 মিলি। তা 6 4-এর এটা
6 4 3.5 ফিট বাই 6 ফিট, 6 ফিট।
3.5 ফিট বাই 6 ফিট। তাই এটা বড় ছোট চাইলে দেওয়া যাবে,
কেউ যদি হ্যাঁ ইনশাল্লাহ যে কোনো সাইজের আপনার যে কোনো বিয়র যে কোনো মডেলের ইনশাল্লাহ আপনি আমার থেকে অর্ডার করে নিতে পারবেন।
অর্ডার করে নিতে পারবেন।
জি জি।
তা এইটা এই 6 4-এর প্রাইসটা কত দিচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাইয়া আপনার 75,000 টাকা।
6 4-এরটা 75,000 টাকা।
75,000 টাকা দাম চাচ্ছি, আলোচনা করার সুযোগ আছে
আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করার সুযোগ আছে। এই ঘরে কিন্তু মাল আছে, যাগুলো যা দেখাইলাম, আরো কিন্তু মাল আছে, দেখতে থাকেন ভিডিওটা। নয়ন ভাই, এটা কি খাট লইছেন রে ভাই?
জি ভাই। এটা আল্লাহ রহমতে ভাইয়া খাটটা দেখেন আপনার, এটা হলো সেম টু সেম পাকা ফোম কাটিং, 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি সলিড গাড়ি,
বিয়স দেখেন নয়ন ভাই কামটা করছে কি, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন বিয়স কামটা করছে কি নয়ন ভাই।
100% চিটাগং সেগুন কাঠ ভাইয়া, নিঃসন্দেহে আপনার।
দেখেন পাখাগুলো দেখেন, হেড সাইড লেগ সাইড দেখেন সেম টু সেম ডিজাইন। গাড়িটা দেখছেন অসাধারণ কিন্তু। তাই এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা দাম দিছি ভাইয়া আপনার 38,000 টাকা। আমি অনেক ভিডিওতে দেখি, অনেকে ভিডিওতে ভাইয়া এই সমস্ত খাট 22,000 25,000 টাকা দেয় ভাই, আমাদের মাথা বুঝে না যে কিভাবে দেয়। তাই যাক কোয়ালিটি যে যেমনি দেওয়া পারে, কিন্তু আমি আর নিচে দিতে পারি না।
কোয়ালিটির
আমি আপনাকে 38,000 টাকা দিলাম, আমার সাধ্য অনুযায়ী আমার ভিউয়ার্সদেরকে আমার ব্যবসাটা ভাই একদিনকার না, আমি একদিনকার করতে চেষ্টা করি না, আমি বারবার করতে চেষ্টা করি। হ্যাঁ, তো এটার দাম দিচ্ছি 38,000 টাকা। আপনার Rashed Vlog থেকে যে কোনো ভিউয়ার্স, আমার প্রবাস থেকে যে কোনো যতটুকু আমার পক্ষে সাধ্য হয় আমি ইনশাল্লাহ ডিসকাউন্ট করার চেষ্টা করব।
অবশ্যই Rashed Vlog এর জন্য ডিসকাউন্ট করবে।
জি ভাইয়া দেখেন, হ্যাঁ ভাইয়া দেখেন একটা ভিন্ন ধরনের glass top dining, new model.
ডাইনিং দেখতে পাচ্ছি ভাই, গ্লাস টপ ডাইনিং ভাই, নিউ মডেল নাকি ভাই? দেখতে পাচ্ছেন বিয়াস নিউ মডেল, ঈদের কিন্তু নিউ মডেল নিয়ে চলে আসছে কিন্তু নয়ন ভাই।
জি জি
নয়ন ভাই, এই যে একটা চেয়ার দেখান তো বিয়স, দেখেন চেয়ারের যে কাঠের যে কোয়ালিটি, এই যে কাঠের দেখেন কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি।
ইনশাল্লাহ ভিউয়ার্সদেরকে একটা চেয়ার দেখে
6 চারে 10 মিলি গ্লাস নাকি?
6 4 10 milli glass.
10 milli glass. তাই এটার প্রাইস কত ভাই?
এটার দাম চাচ্ছি 35,000 টাকা।
35,000 টাকা।
35,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে। আর আমি ভিউয়ারদের কিন্তু উদ্দেশ্যে বলি, আমাদের এই যে পেজটাতে আপনার ভিডিওটা দেখবেন, এটা কিন্তু আপনার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক আছে, ইউটিউবে লং ভিডিও বিভিন্ন প্রোডাক্ট দেওয়া থাকে, একটু কষ্ট করে ধৈর্য সহকারে দেখলে আপনার দেখলে পছন্দ পেয়ে যাবেন।
পুরো ভিডিওটা দেখলে আপনার পছন্দের ফার্নিচার আর কি পেবেন। এখানে একটা হাতিলের একটা মডেল আছে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তা অসাধারণ।
জি হাতিলে মডেল, জি জি পায়েট আছে 4 4, তো চেয়ার দেখেন
পায়াটা আছে কত কত ভাই? পায়াটা আছে 4 4। এই যে কাঠের যে কোয়ালিটি দেখেন, কোয়ালিটি অসাধারণ কিন্তু কোয়ালিটি। আর গ্লাসটা হচ্ছে 10 মিলি, 6 চারের।
10 মিলি।
এটার প্রাইস
এটার দাম চাচ্ছি 32,000 টাকা।
32,000 টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
32,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
প্রচুর ডাইনিং আছে কিন্তু আজকে, কিন্তু প্রচুর ডাইনিং আছে। আর এখানে একটা ডাইনিং দেখা যাচ্ছে অনেক সুন্দর, সেম মডেলের, সেম প্রাইসের।
ওই সেম মডেলের, সেম মডেলের সেম প্রাইজের। তারপরে দেখে দেন একটা খাট আছে, এটা অবস্থা
এই যে খাট র অবস্থায়, হেড সাইড, এই যে দেখেন লেগ সাইড, সেম ডিজাইন, এটা সেমি বক্সের মধ্যে নাকি, 6 ফিট বাই 7 ফিট।
সেম সেম বক্সের ভিতরে 6 ফিট বাই 7 ফিট।
এটার প্রাইস কত ভাই?
এটা দাম দিচ্ছি আপনার 32,000 টাকা।
32,000 টাকা।
32,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
32,000 টাকা দাম চেয়েছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
তারপরে দেখা যান একটা ক্যাবিনেট আছে, 3 পাল্লার একটি ক্যাবিনেট,
3 পাল্লার ক্যাবিনেট, অনেকে এত আগে কিন্তু এর আগে কিন্তু দেখাইছি 4 পাল্লার ক্যাবিনেট, এবার কিন্তু 3 পাল্লার।
4 পাল্লার, জি 3 পাল্লা, হ্যাঁ এটা নিতে পারেন।
যাদের জায়গা শর্ট আছে তারা কিন্তু এটা নিতে পারেন। আর দেখতে পারেন 3 পাল্লার কারুকাজগুলো অনেক সুন্দর। নিচে কিন্তু দেখেন দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে 3টি ডয়ার, তাও অনেক সুন্দর।
জি
তো এটার প্রাইস কত ভাই?
এটা দাম চাচ্ছি ভাইয়া 28,000 টাকা।
28,000।
28,000 টাকা দাম যাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
28,000 টাকা দাম চেয়েছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
তারপরে বাসাবাড়ির একটা পুরাতন ক্যাবিনেট, পুরাতন 3 পাল্লার, জি
বাসাবাড়ির পুরাতন, এটা 3 পাল্লার কিন্তু। আর নিচে দুইটা, মাঝখানে দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
জি জি
কাঠ কিন্তু অসাধারণ কাঠ, দেখেন ফাইবারগুলো দেখেন অনেক সুন্দর কিন্তু অসাধারণ কোয়ালিটি। কাঠের দিক দিয়ে আর বলার কিছু নাই। তা এটার প্রাইস কত ভাই?
এটা ফিক্স দিয়ে দিই ভাই, একদম ফিক্স আপনার 20,000 টাকা পড়বে কালার সহ, মাত্র হলে
ফিক্সড দেন, ফিক্সড। মাত্র 20,000 টাকা কালার সহ এই 3 পার্টের ক্যাবিনেটটা ক্রয় করতে পারবেন নয়ন ভাইয়ের কাছ থেকে।
করতে পারবেন ইনশাল্লাহ। জি তারপরে দেখে যান আপনার একটা পুরাতন একটা ডাইনিং, এটা পুরাতন, হ্যাঁ এটা ব্যবহার করা, হ্যাঁ এটা কিন্তু সেগুন কাঠ না ভাই, এটা একটু বেজদের উদ্দেশ্যে বলি, এটা সেগুন কাঠ না, এটা কিন্তু আকাশ কাঠ,
নয়ন ভাই, এই পাশে আর একটা দেখতে পাচ্ছি, পুরাতন একটা বাসাবাড়ির ইউজ করা একটা ডাইনিং দেখতে পাচ্ছেন। মেসার্স মাহফুজ ফার্নিচার মানে কিন্তু সেগুন কাঠ, কিন্তু এই একটি প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে এটা কি কাঠের?
এটা আকাশি কাঠ,
আকাশি কাঠের। তা দেখেন এখানে কিন্তু এই যে এগুলো কিন্তু ডিজাইন করা, কারুকাজ, হাতে কারুকাজ করা আছে, একই সেম একবারে।
তার চতুর্দিকে একই কাজ, সেম কাজ,
তা 10 মিলি গ্লাস আছে।
10 মিলি গ্লাস, হ্যাঁ এটা জি
আর এই যে বসার কিন্তু গদি, লেদারের যে গদি করা আছে 6 চারের।
6 4।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে আপনার 3.5 ফিট বাই 6 ফিট, 6 ফিট, জি।
3.5 ফিট বাই 6 ফিট। তো এটার প্রাইস কত দিলেন ভাই?
একটু যেহেতু আপনার পুরাতন মাল, এটাকে আপনার ফিক্সড প্রাইস দিয়ে দিই।
ফিক্সড প্রাইস দিয়ে দেন
আচ্ছা, এটা যদি ফিক্সড প্রাইস দিয়ে দিই একদম 35,000 টাকা।
35,000 টাকা, মাত্র 35,000 টাকা হলে এটা নিতে পারেন।
35,000 টাকা কালার সহ 35,000 টাকা ডাইনিংটা নিতে পারবেন ইনশাল্লাহ।
আর দেখেন এখানে কিন্তু টপের মধ্যেও অনেক সুন্দর নকশা করা আছে, অসাধারণ, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা, জি।
আর এরপরে শুধু টপ নিতে চাইলে একটা টপ আছে, এই যে টপটা, যাদের ছোট ফ্যামিলি, অনেকের চেয়ার আছে বা বাসা বাড়িতে চেয়ার আছে, টপ নাই, তারা এটা নিতে পারেন।
হ্যাঁ, টপ আছে
তা এটা সেগুন কাঠের, এটার প্রাইস কত?
সেগুন। এটা দাম চাচ্ছি আপনার একদম ফিক্স দিয়ে দিই 6,000 টাকা।
6,000 টাকা, মাত্র 6,000 টাকা সেগুন কাঠের টপ পাচ্ছেন, পুরাতন সেগুন কাঠের টপ পাচ্ছেন কিন্তু।
6,000 টাকা সেগুন কাঠের। এটাও কিন্তু পুরাতন সেগুন কাঠের।
তা ভিডিওটা দেখতে দেখতে অনেক লং হয়ে গেছে। তা মেসার্স মাহফুজ ফার্নিচারে রাশেদ ব্লগের দর্শকরা আসবে কিভাবে নয়ন ভাই?
রাশেদ ব্লকের দর্শকরা আসার উদ্দেশ্যে আমি আমার ভিউয়ার্সদেরকে দেশ বিদেশ থেকে যারা দেখে তাদেরকে আমি আমার রমজানের মোবারকবাদ জানিয়ে শুরু করতে যাচ্ছি, মানে শেষ করতে যাচ্ছি ভিডিওটা। আপনাদের পছন্দের কোনো ফার্নিচার থাকলে আপনি আমার থেকে অর্ডার করে নিতে পারবেন এবং আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের দোকানে আসার অ্যাড্রেস হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা, উঠলেই আপনার সেই পরিচিত সুপরিচিত মাহফুজ ফার্নিচার পেয়ে যাবেন।
মেসার্স মাহফুজ ফার্নিচার কিন্তু দীর্ঘদিনের একটা প্রতিষ্ঠান, বিশ্বাসের জায়গা। এখান থেকে আপনার পছন্দের ফার্নিচার কিন্তু ক্রয় করতে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহে দীর্ঘদিনের প্রতিষ্ঠান, বিশ্বাসের জায়গা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।